ও শেখ হাসিনা ভালো,
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছেন দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য।
আগে তো মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ভালো ছিল।
আওয়ামী লীগ সরকারই ভালো, দেশের মানুষের জন্য, রাষ্ট্র উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকারই ভালো।
আওয়ামী লীগ সরকারই ভালো।
ভালো।
বর্তমানে আওয়ামী লীগটাই ভালো ছিল।
দেশ সরকারবিহীন যেভাবে চলার সেভাবে চলতেছে।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার দরকার দেশটা পরিচালনা করার জন্য?
নিরপেক্ষ সরকার দরকার ভাই।
নিরপেক্ষ, সেটা কাকে প্রত্যাশা করা
যে দেশটাকে ভালো চায়, ভালো দেশের জন্য ভালো করবে, দেশের উন্নয়ন করবে, এরকম।
সাবেক সরকারই ভালো ছিল আমাদের কাছে।
আমি তো করলাম আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগকে
সরকার আগের সরকারই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকার কি চাচ্ছে আবার আসুক। আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
আগের সরকার ভালো ছিল।
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার কি চাচ্ছে আবার আসুক।
এখন বর্তমানে দেশ কেমন চলছে?
এখন দেশ অত ভালো চলতেছে না, জিনিসপত্রের অত্যন্ত দাম বেশি, সব জিনিসের।
জিনিসপত্রের অনেক দাম তাহলে আপনার প্রত্যাশা?
হ্যাঁ, হ্যাঁ, আগের সরকারি আসুক, আওয়ামী লীগ সরকারি আসুক।
দেশ বর্তমানে কেমন চলছে?
চলছে খুব খারাপ তো, ভালো না তো।
খুব ভালো চলছে না। আচ্ছা, আমার দেশ কি পর্যায়ে আছে এবং কেমন চলছে আপনার দৃষ্টিতে মনে হচ্ছে?
দেশ এখন সরকার নাই, খুব ভালো চলছে না তো।
সরকার নেই,
সরকার
মানে আপনার দৃষ্টিতে ভালো চলছে না?
না।
কেমন চলছে এই বর্তমান?
দেশ খুব ভালো চলছে না, সব জিনিসের দাম বেশি তো, এই জন্য ভালো চলেনি।
সব জিনিসের দাম ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি।
আচ্ছা।